আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগতম। আপনাদের ছোট্ট সোনামণিদের হাতের লেখা ঠিক করার জন্য আমি আজকে এই ভিডিওটি শুরু করতেছি। প্রথমে আমি 10 দিনের মধ্যে আপনার শিশু বাচ্চার হাতের লেখা, বাংলা লেখা সুন্দর গোছানো লেখা নিয়ে আসবো ইনশাল্লাহ। এরপরে ইংরাজি লেখা নিয়ে আসবো। তো এখানে কোনো টাকা পয়সা লাগবে না, আপনারা শুধু আমার এই ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আমার সাথে 10টি ক্লাস যদি আপনার শিশু বাচ্চাদেরকে দেখান এবং আপনি অভিভাবক যদি দেখেন, আপনি আপনার এই লেখার উপর আপনার ধারণা হবে এবং সেটি আপনার বাচ্চাকে সুন্দরভাবে গোছানো লেখা দেখাতে পারেন, তাহলে আপনার বাচ্চাকে আপনি শেখাতে পারবেন। তো আমি কথা বাড়াচ্ছি না, অবশ্যই আমার এই 10টি ক্লাস আপনাকে দেখতে হবে আপনার ছোট্ট সোনামণির জন্য এবং আপনার ছোট্ট সোনামণির হাতের লেখার জন্য। তো কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাব। এখানে আমরা শুরু করব যে যদি কারো কোনো সমস্যা থাকে, আমি আমার এই ভিডিওর মধ্যে আমার মোবাইল নাম্বার দিয়ে দিব, আপনারা কোনো সমস্যা থাকলে আমাকে ফোন দিতে বলবেন, ফোন দিতে পারেন। এবং অবশ্যই আমাকে যে কোনো বর্ণ যদি জানতে চান আমি অবশ্যই আপনাকে ভিডিও দেখাবো ইনশাল্লাহ। তো কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওয়। এখানে প্রথমে আমরা বর্ণ লেখা শিখব, কিভাবে বর্ণগুলো লিখতে হবে সে বিষয়ে আমরা আলোচনা করব আজকে একটু। তারপর আমরা বর্ণ লেখা শুরু করব ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে এখানে আমরা বলবো যে বাংলার 50টি বর্ণকে আমরা 11 ভাগে ভাগ করব, মানে লেখার সুবিধার্থে, লেখার সুন্দর করার সুবিধার্থে আমরা 11 ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম ভাগের মধ্যে আছে যে ব র ক ধ ঘ ঝ রি, এই আপনার হচ্ছে 1 2 3 4 5 6 7টি বর্ণ। এই 7টি বর্ণ আমরা আগে লেখা শিখব। এই 7টি বর্ণে আমরা কিভাবে লিখব এখন আমি তা লিখে দেখাচ্ছি। আপনাদের শিশু বাচ্চাকে অবশ্যই প্রত্যেকটি বর্ণ লেখাতে হবে যদি লেখা ঠিক করতে চান। তাহলে আমরা প্রথমে এই বর্ণগুলোকে 50টি বর্ণকে আমরা 11 ভাগ করেছি। 11 ভাগ করার কারণ হচ্ছে লেখার সুবিধার্থে, বর্ণ সুবিধার্থে। তো আমরা এখন বর্ণ লিখব, যে কোন বর্ণ কতটি লিখব সেটা আপনারা দেখবেন, ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
প্রথমে আমরা বর্ণ লিখব, যে ভাগের বর্ণ আছে সেই ভাগের বর্ণে প্রথমে আছে ব। আসলে ব কিভাবে লিখতে হয় সেটা আগে আমরা দেখব। এখানে দেখেন, প্রথমে আমরা সুন্দর করে একটি মাত্রা দিব। এই মাত্রা দেওয়ার পরে আমরা ঠিক এইভাবে একটু টান দিব। এবার নিচের দিকে এদিকে এইরকম টান দিয়ে উপরে লেগে দেব। এ হচ্ছে ব। তাহলে আমরা এভাবে ব লিখব। এভাবে ব লেখার প্র্যাকটিস করব। তাহলে কিভাবে আমরা ঠিক দাগের একটু নিচে এভাবে হেলে দেব, এরপর নিচের দিকে এভাবে দিয়ে উপরে উঠে দেব। এ হচ্ছে ব। ব। এভাবে ব আমরা ছেলে মেয়েদেরকে দুই পৃষ্ঠার প্র্যাকটিস করাবো। এভাবে ব লেখার প্র্যাকটিস করাবো। এভাবে ব লেখার প্র্যাকটিস করাবো আমরা। যেহেতু আমরা ব বর্ণ লিখতেছি, আমরা দুই পৃষ্ঠার করে এভাবে ব বর্ণ লেখার চেষ্টা করব। অবশ্যই আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই এখান থেকে দুই পৃষ্ঠার ব লিখতে হবে। তার মানে হচ্ছে আপনাকে অবশ্যই দুই পৃষ্ঠার ব প্র্যাকটিস করাতে হবে। আমি কাজ দিতেছি। দুই পৃষ্ঠার আপনাদেরকে এভাবে আপনার সোনামণিকে দুই পৃষ্ঠার ব লেখাতে হবে।
এরপরে আমরা লিখব ক। আসলে ক কি বা ব র লিখব আমরা। ব আমরা ঠিক যদি আমরা যদি এই এখানে ব বিন্দু র এর নিচে যদি আমরা ফোঁটা দেই তাহলে ব বিন্দু র হয়ে যাবে। এখানে যদি আমরা ফোঁটা দেই তাহলে ব বিন্দু র হয়ে যাবে। আমরা ঠিক এভাবে দুই পৃষ্ঠা লেখাবো। এভাবে ব বিন্দু র আমরা দুই পৃষ্ঠার লেখাবো। এখানে আরেকটু কথা আছে যে অনেক সময় অনেক বাচ্চা আছে এই বিন্দুটাকে আমরা ব্যবহার করি, অনেকে গোল এভাবে গোল দিয়ে রাখে। আসলে এভাবে গোল হবে না, এটা তখন হবে গোল বৃত্ত হয়ে যাবে। আর এটা হচ্ছে বিন্দু। অনেক সময় কোনো ছেলেমেয়ে আছে এরকম করে টান দিয়ে রেখে দেয়, এটা হবে নোক্তা তখন হয়ে যাবে। আমরা ঠিক এভাবে ব বিন্দু র বিন্দু দিয়ে দেব। তাহলে আমরা দুই পৃষ্ঠা ব বিন্দু র এভাবে লিখে দেখাবো। এবার আসেন আমরা তাহলে ক কিভাবে লিখব প্রশ্ন আসে। তাহলে আমরা ক ঠিক এই ব বিন্দু র দিয়ে আমরা ক লিখতে পারি। তাহলে ঠিক আমরা এখান থেকে সুন্দর করে যদি এটাকে এইভাবে দেই তাহলে ক হয়ে যাবে, ক হয়ে যাবে, ক হয়ে যাবে, ক হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে একই বর্ণ দিয়ে আমরা তিনটা বর্ণ লিখতেছি, আরও বর্ণ লেখা যাবে। এজন্য 50টি বর্ণকে লেখার সুবিধাতে আমরা 11 ভাগ করে নিয়েছি। এভাবে আমরা ক লিখব। তাহলে আমরা এভাবে ক আমরা লিখতে পারি। এখন আমরা তিনটি বর্ণ শিখলাম। কয়টি বর্ণ? তাহলে আমরা তিনটি বর্ণ শিখলাম। এটা হচ্ছে আপনার হচ্ছে একদিনের কাজ, প্রথম দিনের কাজ। এখন প্রথম দিনের কাজে আমরা হচ্ছে আরেকটি জিনিস যোগ করে দেব। প্রথমে আমরা বর্ণ, তিনটি বর্ণ শিখলাম। এখানে আমরা এই তিনটি বর্ণের মধ্যে আমরা কি কি বর্ণ শিখলাম সেটা একটু লিখে যাই। তিনটি বর্ণের মধ্যে আমরা লিখলাম, প্রথমে শিখলাম ব, এরপরে শিখলাম ক, সরি ববিন্দু র, এরপরে আমরা শিখলাম ক। আসলে আমরা এই তিনটা বর্ণ আমরা শিখলাম। এই তিনটি বর্ণ দিয়ে এখন আমরা শব্দ লিখব, মানে যে কোনো শব্দ, এক কথায় আমরা বর্ণকে কাছাকাছি রেখে সুন্দর করার চেষ্টা করব। কিভাবে সুন্দর করব এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি। এভাবে বাচ্চাদেরকে প্র্যাকটিস করাবেন। যেমনটি হচ্ছে আমরা যদি এভাবে লিখি, এভাবে আমরা লেখার প্র্যাকটিস করাবো বাচ্চাদেরকে। যে তিনটি বর্ণ আমরা লিখলাম সেই তিনটি বর্ণকে আমরা তো আলাদা আলাদা করে দুই পৃষ্ঠা লেখাবো। এরপর যে তিনটি বর্ণ লিখলাম এই তিনটি বর্ণকে একত্রে করে আমরা এভাবে লেখার চেষ্টা করব বাচ্চাদেরকে নিয়ে। ক, আবার উল্টায় উল্টি করে লিখবেন, এভাবে লিখে দেবেন। আপনার বাচ্চাকে এভাবে লিখে দিয়ে আপনি এক পৃষ্ঠার এভাবে লিখতে থাকবেন এবং বাচ্চাদেরকে দেখাবেন যে ঠিক এভাবে লেখার জন্য।
তাহলে ঠিক এভাবে আপনাদের বাচ্চাদেরকে দুই পৃষ্ঠার প্র্যাকটিস করাবেন। এভাবে দুই পৃষ্ঠার অবশ্যই দুই পৃষ্ঠা লেখাবেন। দেখবেন আপনাদের বাচ্চার প্রথম দিনেই আপনার হচ্ছে দুই পৃষ্ঠা, এভাবে দুই পৃষ্ঠার অবশ্যই প্র্যাকটিস করাবেন, দুই পৃষ্ঠার প্র্যাকটিস করাবেন এইভাবে। আমি আজানের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি শেষ করব। তো দুই পৃষ্ঠা প্রথম ক্লাসটি একটু প্রথম দিনে একটু অল্প করে নেব আমি। আচ্ছা, তাহলে আমরা প্রথমে এভাবে বর্ণ লেখার পরে আমরা তিন পৃষ্ঠা অবশ্যই এভাবে করে প্রথমে আমরা ব বিন্দু র লেখাবো, ব বিন্দু র লেখাবো, প্রথমে আমরা ব বিন্দু র লেখাবো দুই পৃষ্ঠার, তারপর ব বিন্দু সরি ব লেখাবো দুই পৃষ্ঠার এবং ব বিন্দু র লেখাবো দুই পৃষ্ঠার এবং ক লেখাবো দুই পৃষ্ঠার। এরপরে আমরা যে এই তিনটি বর্ণ শিখলাম, এই তিনটি বর্ণ দিয়ে আমরা শব্দ লেখাবো। এভাবে প্রথমে আমরা শব্দ লিখে দেব। তিনটি বর্ণই দেখেন এখানে আছে, এই তিনটি বর্ণই রেখে দিয়ে আমরা শব্দ লেখাবো বাচ্চাদেরকে। এটি হচ্ছে আপনাদের আজকের প্রথম ক্লাস। আপনি এভাবে 10টি ক্লাস আমি দিব, ইনশাল্লাহ আপনাদের ছেলে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের অবশ্যই হাতের লেখা সুন্দর হবে। এর পরের দিন 10 দিন আমি ইংরাজি ক্লাস দিব, ইংরাজি হাতের লেখা। এরপরে হচ্ছে গণিত একদিন আপনি প্র্যাকটিস বা 2 দিন কি 4 দিন 5 দিন প্র্যাকটিস করালে অবশ্যই আপনার ছেলে মেয়েদের হাতের লেখাগুলো সুন্দর হবে। তো প্রথমে আমরা ভাগের বর্ণ 50টি বর্ণকে 11 ভাগে ভাগ করেছি। আমরা লেখার সুবিধাতে প্রথমে আমরা রেখেছি 7টি বর্ণ, ব র ক ধ ঘ ঝ রি। তো আমরা প্রথমে ব র এবং ক দিয়ে বর্ণ লিখলাম। এবার আমরা লিখব, অবশ্যই লিখব, এবার আমরা লিখব ব র ক ধ ঘ ঝ রি। তাহলে ব র ক ধ শেষ হয়ে গেল। এবার আমরা ঠিক একইভাবে ব র ক ধ, আমরা ধ লিখব। ধ হচ্ছে অর্ধমাত্রা, এভাবে আমরা লিখব, ব লিখব। এবার এখান থেকে এই হচ্ছে ধ। আমরা এভাবে বাচ্চাদেরকে আমরা এক পৃষ্ঠার করে দুই পৃষ্ঠার করে ধ লেখার প্র্যাকটিস করাবো বাচ্চাদেরকে। এভাবে ধ লেখার প্র্যাকটিস করাবো।
দুই পৃষ্ঠার করে। এভাবে ধ লেখাবো আমরা, এভাবে তারা লিখতে থাকবে। ভুল করলাম এটা। প্রথমে আমরা ব লিখব, এই দাগের মধ্যে রাখিয়ে এবার আমরা এভাবে দিয়ে দিব। এ হচ্ছে ধ। এবার আমরা লিখব ঘ। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে দুই পৃষ্ঠা লিখতে হবে। কয় পৃষ্ঠার? অবশ্যই দুই পৃষ্ঠা লেখাবেন। এবার আমরা লিখব ঘ। আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে লেখাবেন। এবার আমরা লিখব ঘ। আমি দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক এভাবে একটা টান দিবেন। টান দেওয়ার পরে আমরা এখান থেকে নিব, এখান থেকে নিয়ে যেখানে আমি শুরু করছি এখানে শুরু করিনি, ঠিক এভাবে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এটাকে আমরা নিচের দিকে এভাবে রাখবো। এবার আমরা বর যে নিচে টানটা দেই সেই টানটা দিয়ে দেবো, দিয়ে উপর দিকে উঠাই দেবো। এই হচ্ছে ঘ। তাহলে এভাবে আমরা ঘ লেখার প্র্যাকটিস করব বাচ্চাদের। এভাবে তারা দুই পৃষ্ঠার করে ঘ লিখবে, এভাবে তারা ঘ লিখবে। এই হলো আমাদের ধ এবং ঘ। প্রত্যেকটা এটাও দুই পৃষ্ঠা লিখবে, এটাও দুই পৃষ্ঠার লিখবে। তাহলে আমাদের ধ গেল, ঘ গেল। এবার আমরা লিখব ব র ক ধ ঘ ঝ রি। আমরা এবার লিখব ঝ লিখব। আচ্ছা, এই দুইটা বর্ণ দিয়ে আমরা শব্দ লিখব, এই দুইটা বর্ণ দিয়েও আমরা শব্দ লিখব। আমরা এবার লিখব অবশ্যই ব র ক ধ ঘ ঝ রি। ঝ ঘ এর পরে আমরা লিখব এবার রি।
আচ্ছা, রি লেখাটা একটু খুবই একটু কঠিন, আপনারা অবশ্যই বাচ্চাদেরকে দেখাবেন এবং খুব গুরুত্বপূর্ণ এই রিটা। রি লেখাটা অবশ্যই খুবই একটু কঠিন। আপনাদেরকে ছেলে মেয়েদেরকে আমি যেভাবে লেখাচ্ছি ঠিক সেভাবে লেখার চেষ্টা করাবেন, তাহলে আপনাদের ছেলে মেয়েদের অবশ্যই লেখাগুলো সুন্দর হবে। আমি একটু বড় করে দিলাম আপনাদের লেখার সুবিধার্থে। ঠিক যেভাবে আপনাদেরকে লিখতে হবে, প্রথমে আমরা ঠিক এভাবে ঘোরাই নিব, ঘোরাই নিয়ে উপর দিক এরকম করে নিব। এরপর একটু এভাবে টান দিব, এরপর এখান থেকে ধরে আমরা ব লিখব। ব যে আমরা লিখেছি সেই বটা লিখব। এবার এখান বয়ের নিচে টানটা দেব এবং উপর দিকে উঠাই দেব। এবার এখান থেকে ধরে আমরা উপরের দিকে উঠাই দেব। এই হচ্ছে আমাদের রি। একটু বাঁকা হয়ে গেছে। আবার দেখেন, ঠিক এভাবে গোল দিয়ে দাগের মধ্যে লাগালাম, ঠিক এখান থেকে ধরে এভাবে দেব। এবার আমরা ব লিখব। এই হচ্ছে আমাদের রি। আবার দেখেন, বর্ণের মধ্যে রিটা হচ্ছে একটু কঠিন। এই হচ্ছে আমাদের রি। তাহলে প্রথমে আমরা গোল দেবো এইভাবে, আবার উপরে তুলে দিয়ে আবার এইরকম করে দিয়ে এই দিয়ে এবার ব লিখবো, হয়ে গেল আমাদের রি। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে রি আমাদেরকে বাচ্চাদেরকে প্র্যাকটিস করাতে হবে। সরি, খ লিখতে বলছিলাম। রি যদি লিখতে পারেন আপনাদের খ লেখা হবে বাচ্চাদের সহজেই। এভাবে আমরা রি লিখব। এভাবে রি আমরা আপনাদেরকে অবশ্যই দুই পৃষ্ঠা করে লেখাতে হবে বাচ্চাদেরকে। অবশ্যই এভাবে রি লেখা প্র্যাকটিস করাবেন আপনাদের বাচ্চাদেরকে।
ঝ আমরা ছেড়ে গেছি। ঝ লেখাটাও বেশি একটা কঠিন না। বড় ক ধ ঘ ঝ রি। ঝটা হচ্ছে আমরা এবার লেখা দেখাবো এইভাবে। তাহলে আমরা কয় পৃষ্ঠা লিখবো? অবশ্যই দুই পৃষ্ঠা লেখাবো বাচ্চাদেরকে, অবশ্যই দুই পৃষ্ঠা লেখাবো। এরপর হচ্ছে আমরা ঝ লিখব। তাহলে ঝটা সহজ, রি যদি লিখতে পারি আমরা ঝ সহজেই লিখতে পারব। এই হচ্ছে আমাদের ঝ। মাত্রা দিব, ঠিক মাত্রার শেষ অংশ থেকে আমরা ব লেখার চেষ্টা করব। এভাবে আমরা ব লিখে তারপর এভাবে টান দিয়ে আমরা ঝ লিখব। তাহলে এভাবে আমরা ঝ লেখার প্র্যাকটিস করাবো বাচ্চাদেরকে। ঝ। তাহলে আমরা এখানে কয়টি বর্ণ শিখলাম? আমরা শিখলাম এখানে হচ্ছে ধ, ঘ, রি, ঝ। এই চারটা বর্ণ দিয়ে এখন আমরা শব্দ লিখব। মানে চারটা বর্ণকে একখানে করে আমরা শব্দ লিখব। শব্দ যে কোনো শব্দ হতে পারে, যাই হোক না কেন আমরা শব্দ লিখব। তাহলে এখন আমরা শব্দ লিখব যেভাবে, মানে লেখাটা ঠিক করার জন্য শব্দ কিভাবে পাশাপাশি কীভাবে লিখতে হবে। তাহলে আমরা প্রথমে এখানে লিখছি যে ধ, তাহলে আমরা ধ লিখব, এর সাথে আমরা ঘ যোগ করে দিই, এই যে একটা শব্দ হয়ে গেল। এখানে যদি আমরা ঝ ব্যবহার করি, হয়ে গেল। আমরা এভাবে প্র্যাকটিস করাবো। এখানে আমরা রি ব্যবহার করি, ঝ ব্যবহার করলাম। এভাবে এরপরে আমরা শব্দ এরকম করে পাশাপাশি লিখে বাচ্চাদেরকে প্র্যাকটিস করাবো। এর আগের বর্ণগুলো দিয়ে আমরা প্র্যাকটিস করাবো। মূলত আগে আমরা বর্ণগুলো যে ভাগের যে 11টি ভাগের 50টি বর্ণের যে 11 ভাগ আছে, এই ভাগের বর্ণগুলোকে আমরা সুন্দর করে লেখার চেষ্টা করব। তাহলে আজকে আমরা মোটামুটিভাবে প্রথম ভাগটি লিখলাম। এভাবে শব্দ আমরা পাশাপাশি বর্ণগুলো লিখে আমরা বাচ্চাদেরকে লেখাবো, এভাবে সুন্দর করে লেখাবো। এভাবে আমরা শব্দ লেখাবো। এভাবে 2-3 পৃষ্ঠার আমরা তাদেরকে প্র্যাকটিস করাবো, শব্দ লেখা প্র্যাকটিস করাবো। তাহলে আমরা এখানে প্রথমে আমরা ধ বর্ণকে 2 পৃষ্ঠা লেখাবো, ঘ বর্ণকে 2 পৃষ্ঠা লেখাবো, ঝ বর্ণকে 2 পৃষ্ঠা লেখাবো এবং রি বর্ণকে 2 পৃষ্ঠা লেখাবো। এভাবে বর্ণ লেখাবো তাদেরকে। তাহলে প্রথম ভাগের বর্ণ যে আমরা লেখা শিখলাম সেটি এখন আমরা একটু প্র্যাকটিস করাবো এক পৃষ্ঠা দিয়ে। তাহলে প্রথম ভাগের বর্ণ আছে আমরা এখন লিখব।